দুনিয়ার জমিন তো থাকার জায়গা নাই। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। দুনিয়াত আল্লাহ যা কিছু বানাইছেন, আপনারে বানাইছেন, আমারে বানাইছেন, যত ইনসান বানাইছেন, জিন বানাইছেন, মখলুকাত বানাইছেন, সব কিছুর আল্লাহ তাআলা সব কিছুর সমাপ্তি ঘটাইবা। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ ছাড়া কিচ্ছু আর দুনিয়ার জমিনে থাকতা নাই, একমাত্র আল্লাহ তাআলা থাকবা। একটু কি খবর করি আমরা খেয়াল করিনি, যে সময় আমরা আত্মীয় স্বজন মারা যাই, মারা যাওয়ার সাথে সাথে আমরা তো তাড়াহুড়া শুরু করে দেই। মাসালা হইল দেরি না করিয়া তাড়াতাড়ি কেউ মারা গেলে তারা দাফন করি নেওয়া, এটা নিয়ম উত্তম। মারা যাওয়ার সাথে সাথে রুহটা বাইর হইয়া যাওয়ার সাথে সাথে তো আমরা লগে অন্য কাজ কাম শুরু হয়ে যায়। সাথে সাথে মসজিদের ইমাম সাহেব তা কইন বা যে কোনো জান্নাওয়ালা একজন মানুষ বা বালা মানুষ দিয়ে আমরা গোসল দেওয়ার অবস্থা করি। গোসল ঢুকাইয়া তো আপনার আমার শরীর থেকে কাপড় খুলিলে হইব, জেলা আমরা খুললাম কাপড়, সাদা তিন টুকরা বা পাঁচ টুকরা কাপড়, দুনিয়ার কোটিপতি শিল্পপতি হইন আর একবারে সাধারণ মানুষ হইন, এক জাতি কাপড়, এক জাতর এক সমান কাপড়, হয়তো দাম দর ব্যতিক্রম থাকলে থাকতে পারে, এক জাতি কাপড় তিন বা পাঁচ, ওই কাপড় দিয়া আমরা খবর দিলাইন। আমরা আত্মীয় স্বজনরে দিছি, আমরা বাবারে দিছি, কেউ দাদারে দিছি, কেউ মারে দিছি, আত্মীয় স্বজন অনেকরে দিছি, এইভাবে খবর। আমরা একটু চিন্তা করছি যে আমার তো সেম ব্যবহার করইব, সেম ব্যবহার তো আমার সাথে করইব। আমি যে সময় মারা যাইমু, যেই সময় আমার বডির থেকে আল্লাহ রুহটা বাইর করিয়া নিয়া নিবা, তখন আমার কোন অবস্থা হইব? আমি যত দামি মানুষ থাকি, যত মায়ার মানুষ থাকি, আমার আওলাদরা আমার শরীর থেকে সর্বপ্রথম আমার কাপড় খুলবা, আমার শরীর যত রকমের পোশাক আছে সব খুলিয়া আমার শেষবারের মতন গোসল দিয়া আমারে তিন টুকরা কাপড় পরাইয়া এই মাটির মধ্যে খাদার মধ্যে খবর রাখিয়াইবা। বাবা, এখন যদি আমরা ইমান নিয়ে মরতে পারি, আমল নিয়ে মরতে পারি, আল্লাহর ফিরিস্তারা আসার সাথে সাথে আল্লাহ জানাইবা, আমার ফিরিস্তারা, আমার বন্ধুরে, আমার এই মায়ার মকবুল বন্দারে প্রশ্ন কিতা করবায়? ফিরিস্তাইয়া যে প্রশ্ন করবা, আমার রব্বুকা, ও আল্লাহর বান্দা, যদি আপনি আমি দুনিয়া জমিন থাকিয়া আল্লাহর বিধান আর নবীর তরিকা মানিয়া চলিয়া যাইতাম পারি, ফিরিস্তারা যেই সময় প্রশ্ন করবা, মার রব্বুকা, ওরে আল্লাহর গুলাম, তোমার রব কে, তুমি কারে আল্লাহ মানথায়? মুমিন বান্দা, মুমিন বান্দি সাথে সাথে জবান দিয়া বাইর করবেন, ও আল্লাহর ফিরিস্তা, রব্বি আল্লাহ, আমার রব হলেন একমাত্র আল্লাহ।
প্রথম প্রশ্নের উত্তর দিলে গেলে বাকি দুইটাও সহজ, আলহামদুলিল্লাহ। আপনার আত্মীয় আমার আত্মীয়, আপনারে আমার যেই সময় খবর তিন টুকরা কাফন দিয়া রাখা হইব, ফিরিস্তারা প্রশ্ন করার পর আল্লাহ কইবা, ও আমার ফিরিস্তারা রে, আমার এই গুলাম রে পাতলা তিন টুকরা কাফন ফরাইয়া, পাতলা পাঁচ টুকরা কাপড় ফরাইয়া তার আত্মীয় স্বজনরা খবর রাখছে, মাটির মধ্যে রাখা গেছে, ধুলাবালির মধ্যে রাখা গেছে, পানির মধ্যে রাখা গেছে, খাদার মধ্যে রাখা গেছে, ফিফিলিকার মধ্যে রাখা গেছে। ও ফিরিস্তারা, তোমরা আমার বান্দার সাথে, তোমরা আমার বান্দির সাথে কোন রকমের দুর্ব্যবহার করিও না। ও আমার ফিরিস্তারা, আমার বান্দার পাতলা কাপড়।